নমস্কার বন্ধুরা, দেখো কি নিয়ে বসেছি দুপুরকের খাবার। দেখো দুপুরকার খাবার খেতে বসে গেছি, আর কি কি খাচ্ছি তোমরা দেখে নাও। এই দেখো, এই জায়গা চিচিঙ্গা ভাজা করেছি, আর এই জায়গা এই যে লাঠা মাছ দিয়ে কলমি শাক ঘন্ট, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এখানে করেছি, ভুলে গেলাম মাছের নাম, শোল মাছ দিয়ে আর হচ্ছে বড় কচু দিয়ে ঝোল করেছি। শোল মাছ আর বড় কচু, মানে মান কচু। বন্ধুরা খেতে বসে গেলাম, খেয়েও নিলাম। চিচিঙ্গাগুলো শুকা যাচ্ছিল, ভাজা করে খেয়ে নিচ্ছি। এত গরম পড়েছে বন্ধুরা, তোমরা তো জানো কাঠের উনুনে রান্না করি, আর এই ভাদর মাসের শেষ এত গরম পড়েছে, গরমে শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে, শরীরটার ভিতর ভালো লাগছে না, তাও খাচ্ছি। কলমি শাক ঘন্ট দেখো, মাছের মুড়োটা নিয়েছি লাটা মাছের, আর ঘন্টটা নিয়ে নেব। সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার লেটে বসেছি। আর ভাতগুলো জুড়োয়ে শক্ত হয়ে গেছে। কলমি শাকের ঘন্ট খুব ভালো হয়েছে, কলমি শাকের ঘন্ট খুব ভালো হয়েছে বন্ধুরা। আমার মতন ঘন্ট কে কে করে খাও কমেন্ট করে জানাবে কিন্তু। লাঠা মাছ তো কাটা বাইছে খেতে হবে, নইলে আবার সমস্যা হবে। মাছটাও খুব ভালো লাগছে, বিলির লাঠা মাছ আর বিলির কলমির শাক ঘন্ট। যাই হোক, এটা দিয়ে খেয়ে নিলাম। দেখবো শোল মাছ কেমন হয়েছে। আর কচু এত ভালো গলেছে না মান কচুটা। এই দেখো শোল মাছের পিস আর এই মাথাটা, এই যে তোমরা ভেবো না যে লাঠা মাছ, এটা কিন্তু শোল মাছ।
শোল মাছটাও একটু খেয়ে দেখবো। আর আমার কচু প্রিয়, সবকিছুই আমি ভালো খাই। সবকিছু আমি ভালো খাই, মানে আমার কোনো কিছুই যে খাবো না তা খাবো না তা নেই। রুটি হলে রুটি ভালো, পান্তা হলে পান্তাই ভালো, যে কোনো মাছ আমি খাই, সব রকমের ধরনের বাঙালিরা যে মাছ খায় আমি সব মাছ খাই। শোল মাছের ঝোলটাও খুব ভালো হয়েছে বন্ধুরা, খেয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।